এই যে এইভাবে মুছবা। তোমার আমি কত করে বলি, তুমি তো শুনোই না। এইভাবে।
ম্যাডাম।
কি?
এই যে অনেক হাত লাগে যায়।
ও, হাত লাগে তাই না?
হ্যাঁ।
হাত লাগে, তাও তো কিছু বোঝো না তুমি। এই, তুমি এত সুন্দর একটা ছেলে, এত নিরীহ রোমান্টিক একটা ছেলে, তুমি কিছু বুঝতে চাও না কেন?
ম্যাডাম।
যে আমি তোমার কাছে কি চাই?
ম্যাডাম, ও কি করেন, আমি আপনার বাড়ির পুরনো কাজের লোক, আজ কত বছর ধরে কাজ করি।
আরে তুমি এমন করতেছো কে? কত বছর ধরে কাজ করো দেখেই তো তোমার প্রতি আমার বিশ্বাস আছে। আর তোমারে দেখতে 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 আমি না তোমার প্রেমে পড়ে গেছি, তুমি বোঝো না কে?
ম্যাডাম, আপনি ছাড়েন, আপনি ছাড়েন।
আরে কি ছাড়মু? ছাড়ার লেগা তো ধরি নাই, ধরছি তো জড়ায়া ধইরা রাখার লেগা। চলো না, তোমার স্যার বাড়িতে নাই, একটু আমরা রুমে যাই।
স্যার যদি জানতে পারে, আমার চাকরি তো দূরের কথা, আমার জেলে দেবে।
ধুর, ভাল লাগে না। তোমার স্যার কি বাসায় আছে তুমি জানো না? তোমার স্যার বাইরে গেছে, আসতে আসতে 2-3 দিন লাগবো। এই 2-3 দিন আমরা অনেক আনন্দ ফুর্তি করব। রুম থেকে বেরই হমু না, খালি সুরসুরি আর সুরসুরি হবে।
ম্যাডাম, আমার একটা কথা শোনেন।
কি?
আমি মেলা দিন ধরে আপনাদের বাড়ি কাজ করি, কিন্তু আমি বুড়ো মানুষ, আপনি যা করছেন ওটা আমার দ্বারা সম্ভব না।
এই যে একটু এদিকে তাকাও, দেখো কত সুন্দর দেখা যাইতাছে আমার। দেখো না, আমার কি কোনো অংশে কোনো দিক দিয়ে কম আছে বডি ফিগার, বলো?
না, কম তো নাই, কিন্তু আমার ওটা আমার সম্ভব না।
ধুরো, তুমি কিছুই বোঝো না। আমি এত সুন্দরভাবে দেখাইতাছি, স্মুথ ভাবে করতেছি, তাও কি তোমার কিছু হয় না নাকি?
না ম্যাডাম, আমার ডর লাগে।
চলো রুমে যাই। আহো, এমন করো না।
আমার ডর লাগে।
আরে তোমার স্যার জানতে পাইবো না, তোমার কোনো সমস্যা হইব না। তোমার যদি কোনো সমস্যা হয় সেটা আমি দেখা নিমু।
ম্যাডাম।
চলো।
ম্যাডাম, আমি একটা কথা কই শুনেন, ওই যে আমার তো জেল খাটা লাগবে এখন।
হেই, তোমার কিসের জেল খাটা লাগবো? তোমার কোনো জেল খাটা লাগবো না। চলো আমরা রুমে যাই। আহো, এমন করো না, চলো। এই যে শুনো, তুমি যদি আমার কথা মতো চলো, ঠিক আছে, তাহলে কোনো কাক পক্ষীও জানতে পারবো না যে তুমি আমার সাথে কি করছো। আর যদি তুমি আমার কথা মতো না চলো, আমার কথা না শুনো, তাহলে কি হইবো জানো? সোজা আমি থানায় যামু, তোমার নামে গিয়া মামলা করমু। বুড়ো বয়সে হাতে হ্যান্ডকাপ পইরা জেলে গিয়া জেলের ভাত খেবা, তখন মজা লাগবো।
ম্যাডাম, মামলা দিয়েন না, কিন্তু সাহেব থাকতে আমার সাথে কেন এরকম করেন?
তোমার সাহেব তো বাসা নেই, যে দেখো আজকে কয়দিন ধরে গিয়ে রইছে বাহিরে, আমার কোনো খোঁজ খবর নেয়? আমার তো একটা যৌবনের চাহিদা আছে, তাই না? ওই যৌবন নিয়ে আমি একা একা কেমনে থাকি? যৌবন তো ধইরা রাখতে পারতেছি না, উতলায়া পড়তেছিল, সেই জন্য তোমারে খাটাইলাম, বোঝো নাই?
ম্যাডাম, আরেকটা কথা।
কি?
ম্যাডাম পারে না ওই সাহেব?
ধুর, তোমার সাহেব মুরগির মতো জাপায়া নাই মাথায়, বোঝো না তুমি? এখন তো আমার তোমারে দরকার, যে নি লং টাইম ঝাপাইতে পারে।
তাহলে ম্যাডাম, আমি রাজি।
ঠিক আছে, যাও, আমার কথা মতো চইলো, তোমার বেতনটাও বেড়ে যাবে আর তোমার সুখটাও পাইবা, কারণ বউর কাছে গেলে ওই সুখ তো পাইতা না।
না, বউ তো নাই।
ও, বউ নাই? তাহলে তারও বেশি বালা, তোমার তো এই বয়সে একটা লাগে।
তাহলে ম্যাডাম, এই সব বড় লোকরা কি এরকম করে?
আমি সব বড় লোকের কথা জানি না, আমি আমারটা জানি। আমার তোমার প্রতি নজর গেছে, তাই তোমারে দিয়া কামটা সারছি, বোঝো নাই?
ম্যাডাম, তাহলে এখন তাহলে মানে আর একবার।
না, এখন আর সময় নেই, এখন আমি গোসল করবো, আমি একটু বের হবো, মার্কেটে যাবো। তুমি যে তাড়াতাড়ি রান্না বাড়া সারো, যাও।
তো আমি গোসল ছাড়া?
সমস্যা কি, গোসল কইরাই যাও, রান্না করো, আমি ততক্ষণে গোসল করে নেই।
তাহলে আমি যাই।
যাও।
আমি কামটা সারি, হ্যাঁ?
যাও।